কেন অনুমান গেস্ট করেন কত টাকা হতে পারে, সকলে কমেন্ট বক্সে জানাবেন। মামুর মামু 200 টাকা কইতলা
গত বছর কিনে ধরা গেল।
কি? গত বছর কিনছিলা? কবে কিনছিলা? গত বছর 800 টাকা কিনে মামু এই বছর করে আর তোরা খাইতাম না, 200 টাকা দাম কইছি।
কয় টাকা দর আছে তুমি?
খালি টিহা টিহা।
চারটা ব্যাংক, চারটা।
হ্যাঁ, চার ব্যাংক ভাঙ্গ হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
চারটা।
একটা ব্যাংক বন্ধ দিন লাগবে।
15 দিনে বেরিয়েছে।
সারাদিনে যত ভাঙতি হয়েছে না প্রতিদিন হয়েছে দিয়ে দিয়ে।
কেন টিহা শিলো আছে কয় টিকে শিয়ে।
হ্যালো, হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন প্রবাসীদের টাকা, মনে করেন যে দৈনিক একজন করে ঢোয়া পুদা পয়সা
বাংছি বাংছি, হ্যাঁ, ব্যাংকের এই ডিপোর ভিতরে, ডিপোর ভিতরে। হ্যাঁ মামু, আমার বেজ্জ লাগে এই কাগজ, এটি প্লাস্টিক।
টুহাইতে কয়েকদিন লাগছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
আমার না মসজিদে
মালয়েশিয়ার টাকা বলাবেন সব 1 টাকা।
মসজিদ জন্য রাখছি,
কেন
মসজিদ মসজিদ।
এগুলো মসজিদে দেওয়া হইব আর কি ঈদ উপলক্ষে,
ওই মসজিদ গরিব মিলাই জন্য।
সব 1 টাকার নোট। কি 1 টাকা?
50 টাকা, এই যে 50 টাকা, 100
50 টাকার 100 টাকা নেতা।
ও 50 টাকা 100 টাকা আছে।
টাকা, 20 টাকা। হ্যাঁ।
ও মানে এটা ব্যাংকে যেই টিয়া লিয়া ওই টিয়া আছে নাকি?
হুম।
1000 টাকা নোট আছে মালয়েশিয়া?
না না,
1000 টাকা।
100 টাকার উপরে নিচ্ছি।
এই সর্বনাশ, এসব টিয়া চুক্তিতে কিনে ফেলেছেন মামু।
প্লাস্টিক আছে, না
200 টাকা কয় দাম। মামুর মামু 200 টাকা কইতলা
গত বছর কিনে ধরা গেল।
হ্যাঁ,
কি? গত বছর কিনছিলা? কবে কিনছিলা? গত বছর 800 টাকা কিনে মামু এই বছর করে আর তোরা খাইতাম না, 200 টাকা দাম কইছি।
কয় টাকা দর আছে তুমি?
20 তারিখের পরে।
হ্যাঁ মজুর ভাই, তোমার কত হয়েছে?
আরো কই না লই বলে না মানে
500 তো নজর ব্যর্থ হয়ে গেছে মনে হয় না?
কেন অনুমান গেস্ট করেন কত টাকা হতে পারে, সকলে কমেন্ট বক্সে জানাবেন।
হাজারের উপরে,
হ্যাঁ,
কেন
হাজারের উপরে।
তুমি কয়টা ধরে নিবা কও?
আমি নেম, আমি কইতাম কেন সর্বোচ্চ গেলে কয় টিকা নোট বেশি এটা খুব আগে?
কত কও? আমি এটা তো ভাঙ্গি বলতাম
ওকে,
কেন সর্বোচ্চ গেলে 400 টাকা হইব, 4 থেকে 500 টাকা।
কি পাগল হয়েছে?
হ্যাঁ,
কেন 4 থেকে 500 টাকা হইব?
জাকি নইলে কত হইব?
তুমি
না, আমি তোমার কাছে বেচবো এটা।
না না 500 টাকা বেশি হইব। কেন 800 কি 900 হইব? 800 কি 900?
হ্যাঁ, জাকির কাছে বেচবি নি কইতে কও।
তাকে কত খুব
500 গো, 500 500 500।
হ্যাঁ,
800 না,
আরে না, 500 টাকা দিয়ে
তুমি কও কত?
7 থেকে 800, 7 থেকে 800।
হ্যাঁ, 1 2 3 30 35 36 27 27 29 40 41 40 45 47 50 51 52 53 54 55 56
দিয়া দাও প্রিয় আমার গ্যাসটা।
এই যে নজরুল ভাইয়ের বাচ্চা কল দিয়ে
ইহা দেখি আছে আর কোনো হুঁশ নাই, ডাইরেক্ট কল মারি দিছি। টিয়া আমারে তো বন্ধ করে দিতেছে, তারা চুরি কই।
শুধু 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 অল্প অত বড় ভিডিও করলে
হ্যাঁ কত হইছে না মামু? আমি কি কইছি 7 থেকে 800, দেখছো ডাইরেক্ট এই অ্যাকশন কেরি হাজার উঠু হবে না কইছে 7 থেকে 700
তোমার বালা কথা, কিন্তু তোমাকে আমি বালা কুহাইছি।
কত?
আমার এই 560 টাকা।
এ কই সেটি কি করা সব 50 টাকা পয়সা নাকি?
কই বা আরো তো প্রথম টি আইলি না ফার্স্ট সময় কাল তো
প্রথমে তো অনেক কি আছে।
এটা বাংলা হইছে 12.5 টিয়া। আজ যা লাগে বড় লোক সবগুলো মনে করেন মসজিদে দেওয়া হবে।
নজরুল ভাই কি ছবি উঠে ভাই পাঠাইছেন নাকি?
তুই মনে ছবি দিলে মারা এই যে ইয়ে মামুর ফুটে ভিডিও কল
সব টাকা সব টাকা 1 2 3 4 5।
টিহা টিহা
পয়সা আছে।
সব benker taka. কি মামুর ভূতে আর সিরি কি মুনটিয়া
1 2 3 4 5 6 7
এটি একটি নোট বাংলাদেশে, বাংলাদেশে একটি বাংলাদেশ 25 টিয়া।
এনা মুট কত হতে পারে অবশ্যই গেস করবে।
12 13 14 15 16 17 18 19 20 21 22
তো
টিয়া।
23 24 25 26 27 40।
আচ্ছা আচ্ছা, পরে বললাম এটি পয়সা। হ্যাঁ।